হ্যালো গাইস, আজকে আমি চলে আসছি বিয়ার র্যাঙ্কে। তো চলে আসার পর আমি পিকে এক পাশে নেমে গেলাম।
अच्छा, ठीक है।
তো এখান থেকে নেমে যাওয়ার পর আমার কাছে কোনো গান নেই, তো গানের জন্য সামনে একটা গান পেলাম, গানটা নিয়ে নিলাম। তো এখন এখান থেকে আমি আমার যে এক্সট্রা মেডিকেটটা আমি করে নিলাম। তো এখান থেকে আমি নিচে চলে আসলাম। তারপরে এদিকে আমার একটা স্পটে মেশিন করলো আর কি, মেশিনের বরফ ভেঙে ফেলেছে। তো সেই জন্য আমি ভিতরে চলে গেলাম, কিছু লুট করলাম। তো আমার কাছে ভালোগুলি নেই, সেই জন্য আমাকে ভালো একটা গান নিতে হবে। তার জন্য আমাকে দেখতে হবে কোন গানটা ভালো হয়। তো এই জায়গায় তো কোনো ভালো গান নেই, তো আমাকে সে পাশে যেতে হবে। তো এখন আমি ঘুরে এ পাশে যাবো। তারপরে এই যে সামনে এক মনে হয় একটা, হ্যাঁ সামনে একটা ভালো গান আছে, এটা আমি নেবো এখন। হ্যাঁ, এটা ম্যাক্স করলে সেই দিয়ে একটা গান, এটা দিয়ে আপনি বেশি ফায়ার করতে হয় না, খুব তাড়াতাড়ি মরে যায়। তো এই যে আমার 3 নাম্বার ল্যান্ড করছে, ল্যান্ড করার পর আমি ওকে গ্লোবাল দিয়ে আটকে দিয়েছি। ও এখন আর ভিতরে গিয়ে লুট করতে পারছে না। তো ওকে আমি রিমোট দিচ্ছি, রিমোট দেখাচ্ছি, তো কিছু করতে পারছে না, জাস্ট কি করবে কিছু করার নেই। তো ওই জায়গায় শুয়ে পড়ছে, শুয়ে পড়ে আমাকে দেখাচ্ছে। তো ওই জায়গায় আমার সাথে রাগ করে চলে গেছে। তো আমিও তারপরে চলে গেছি আবার পিকে পিকে চলে যাওয়ার পর আমার স্কোয়াড একজনকে মারতেছিল, তো আমি তাকে শুয়ে দিলাম। তো এখানে কনফার্ম করে দিলাম। তো কনফার্ম করে দেওয়ার পর আমার একজন টিম মেম্বার মরে গেছিলো, 2 নাম্বার তাকে রিভাইভ দিয়ে দিলাম। তো তারপরে এখান থেকে চলে গেলাম। তো এখন আমার ইচ্ছে হচ্ছে আমি গাড়িটা এখান থেকে বার করবো, দেখা যায় বার করতে পারি কিনা। তো তার জন্য আমি লেগে পড়লাম, উঠে পড়ে লেগে পড়লাম গাড়িটা এখান থেকে বার করার জন্য। তো দেখতে থাকেন, এই জায়গায় মনে হয় না এখন পর্যন্ত কেউ এভাবে গাড়ি বের করতে পারছে। তো আমি পারছি, বিটুকে ট্রিপল আর কার কেউ মনে হয় পারে নাই, কিন্তু আমি পেরে গেছি। তো এখন আমি এভাবে গাড়িটা ভিতর থেকে বার করবো। তো কিছু তো আমি পেয়ে গেছি, গাড়িটা বের করে ফেলেছি। তখন আমি বাড়ি চলে এসেছি। তো এই জায়গায় অনেক এনিমি আছে, আমাকে খুব সাবধানতার সাথে খেলতে হবে। পিকের মধ্যে সর্বক্ষণে পিকের মধ্যে এনিমি একটা না একটা স্কোয়াড থাকবেই। তো এখান থেকে আমার স্কোয়াডের কাছে আমি চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় হঠাৎ করে দেখি একটা এনিমি, তো আমি তাকে বাজিয়ে দিয়ে ও নো, তাকে বাজানোর সাথে সাথে আরেকজন আমাকে এসে শট দিল। তখন তো আমি তাকে আমার মারতে হবে, তো সেজন্য আমি খুব স্পিড ধরে গেলাম। তাকে পাচ্ছি না, ওই তো পেয়েছি তাকে, এখন তাকে আমার মারতে হবে। তো এখন টিম কনফার্ম হয়ে গেছে আমার।
आजा आजा बेटा, इसको ऐसा मार मारूंगा जिसे तू कभी नहीं भूल पाएगा।
এখন আরেকজন রয়েছে, তাকে আমার মারতে হবে। তাই তো মরে গেছে ও। তো আমার মেডকেট এখান থেকে সরে যেতে হবে, কারণ মেডকেটটাও মোটামুটি অনেকটাই তাড়াতাড়ি চলে শেষ হয়ে যাচ্ছে। তো একটা গাড়ির শব্দ পেলাম, তো গাড়ির শব্দ পাওয়ার কারণে এখানে দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে তো এখান থেকে ওকে মারতেই হবে আমাকে, কারণ ও আমাদেরকে মারার জন্য এখানে চলে এসেছে। ও কিভাবে সাহস করলো ভাই, এই জায়গায় স্কোয়াড, তারপরে চলে আসলো আমাদেরকে মারবো। এই বাপরে, প্রায় আমি মারা গেছিলাম, কিন্তু একটুর জন্য আমি বেঁচে গেলাম। এটা একদম বলার মতো না, একদম দেখার মতো একটা খেলা ছিল। তো তারপরে এই জায়গায় আমি চলে আসলাম, আমার টিম মেম্বার আর দুজন মারা গেলে তাদের দুজনকে আমি রিভাইভ করে দিলাম। তো এই জায়গায় চলে আসলাম, চলে আসার পর আমি একসাথে দুজনকে শুয়ে দিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই, আমার টিম যারা ছিল তারা আমার সাথে সাথে ছিল না, একটু দূর দূর ছিল, সেজন্য আমি আর কি করতে পারি নাই। তো ওই জায়গায় আমি করলাম, হঠাৎ করে তো আমি গ্লোবাল ছেড়ে দিলাম। তো হঠাৎ করে কি হলো, এখান থেকে একটা গ্রেনেড মারলো আমাকে, মানে ফায়ার গ্রেনেড। তো এটা দিয়ে আমার গ্লোবাল ভেঙে বেশ করে আমাকে, আমি নক হয়ে গেলাম। তো নক হয়ে যাওয়ার পর আমি আমার টিম মেম্বারকে বললাম রিভাইভ দে, রিভাইভ দে, কেউ আমাকে রিভাইভ দিল না। তারা আমার সাথে প্রতারণা বেইমানি করেছে এটা। তো এই যে এনিমি এসে আমাকে মেরে দিল ভাই, কি বলবো ভাই, বাবা যায় এনিমি এসে আমাকে মেরে দিল। এই যে আমার বটলা টিমমেট, ছি।